স্টার্ট, শুরু করো। দেখা যাক কে আজকে জুস খায় শেষ করতে পারে সবার আগে। তালি দাও সবাই, তালি দাও। আজকে জুস খায় শেষ করতে হবে।
আর তো নাই।
আছে জুস নাই কে বলছে?
তোমার সামনে জুস।
হুম, এই তো।
আব্দুল আব্দুল রয়ে গেছে, আব্দুল আব্দুল রয়ে গেছে রে। আব্দুল আর একটু, আর একটু।
এই হাত পিছে দাও।
এই বোতল পড়ে গেছে, ওটা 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 বোতলটা ওটাও। জুস খেয়ে শেষ করতে হবে। চালো চালো,
আব্দুল আব্দুল
খুব খেয়াল করে দেখা যাক।
ঠিক আছে। আব্দুল্লাহ ভাই টান দাও, টান দাও।
তালি দাও সবাই, তালি দাও, তালি দাও, তালি দাও।
তালি তালি হোক।
এক আর বিশ সেকেন্ড সময় পাবা।
আর একটু পিছে নাও নেইমার।
এক, দুই, তিন, এই চার। চালাকি করা যাবে না একদম। দেখা যাক,
নেইমারের বেশি লম্বা হয়ে গেছে কিরে, হাত পিছে লো, লম্বা হয়ে গেছে বেশি ভাই।
অর্ধ প্রথম যেমন করছে গার মারে রক খুলেছে।
আর মাত্র দশ সেকেন্ড। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
তিন চার নয় দশ শেষ।
পরের প্রতিযোগীকে সময় দেওয়া হোক। শুরু করো।
এই যে ভাই, এটা কিন্তু ঠিক না, সরাই রয়েছে।
ঠিক না, সব ঠিক।
না না
শুরু করো। খেলা খেলা খেলার ধারাবাহিকতা চালা দিতে হইব। চালাও, শুরু করো।
নাই, বোতল নাই।
চেষ্টা চালে দাও, চেষ্টার হার হাল ছাড়বা না, চেষ্টার হাল ছাড়বা না।
আছে।
কারণ এটা খালি বোতল।
এই
হ্যাঁ হ্যাঁ লাগাও। হ্যাঁ ওটা পাবি। হ্যাঁ
দিয়া দাও, দিয়া দাও। এই আস্তে, এরকম ভাবে দিবা যে তোরা না বুঝতে পারে, ঠিক আছে? হ্যাঁ, এই সুন্দর করে দাও, মাছ বরাবর রাখো। দেখা যাক, চেষ্টা চালা যায়। তোমরা সবাই চলে আসো, তালি দাও সবাই। আবেদ চলে আসো এদিকে।
হবে হবে হবে। এই যে হইতাছে হইতাছে। এই
চেষ্টা চালায় যাও, চেষ্টার হাল ছাড়বা না। দেখা যাক। পিয়াল, পিয়াল টান দাও, পিয়াল শুরু করো।
তোমার কাকি রে জিগাও, টান দিব নাকি?
দেখা যাক,
আরে পিয়াল বার তোমার মাথা আঙ্গাও, মাথা আঙ্গাও বামে।
তালি দাও, তালি দাও, তালি দাও পিয়ালের জন্য।
আয় এনে
দেখা যাক পিয়াল আজকে কতটুকু কি করতে পারে। পিয়াল,
পিছে একটু পিছে, ডানে বামে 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 বামে।
এই এদিকে আসো, কথা বলো কেন? কোনো চালাকি করা যাবে না। আবেদ,
আল্লাহ বেল বেগালছে।
দেখা যাক।
একটু আঙ্গাও
এই কথা কওয়া যাবে না, এদিকে আসো।
আরে ভাই।
ভাই দেখে কি চালাকি করার চেষ্টা করো নাকি? কোনো কাজ হবে না। এই যে তোমার ভাই, ঠিক আছে?
ভাই ভাই অর্ধেকটা পরে খাই
চেষ্টা চালাকি করা যাবে না। আবির, আবির, পিয়ালের চোখ খোলা দাও। পিয়াল উঠো, ওঠো, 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 বহুত খাইছো।
ভাই, আমি আর খেলতাম না।
এই তোর বাইরে একটু দেশ থাকে, তোর ভাই পায় নাই।
তুই ঘাস নাই আনু আরে কই।
না।